এই হ্যাঁ ভোটটা আমাদের 750 নদীর পক্ষে, আমাদের নদীগুলিরে হত্যা করে ফেলাইতেছে, ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ এই হ্যাঁ ভোট বিজয়ী হলে আগামী 100 বছর আমাদের নদীতে নতুন করে হাত দিতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের এই জাতির, আমাদের দেশপ্রেমিক বাংলার দামাল ছেলেদেরকে হত্যা করতে পারবে না ইনশাআল্লাহ। অতএব এই হ্যাঁ ভোট হলো আজাদির হ্যাঁ ভোট। কিসের? আজাদির হ্যাঁ ভোট। রংপুরের ডিসি বলেছেন, ইমাম যদি মসজিদে হ্যাঁ ভোটের কথা বলে তবে কেউ বাধা দিতে পারবে না, বরং উৎসাহ দিবে। এ ব্যাপারে কিছু বলেন, ফাইন, মাশাআল্লাহ, ডিসি সাহেবকে ধন্যবাদ। দেখা যায় এমনি দেশ মানে দেশপ্রেমিক, দেশপ্রেমিক মানুষ, ঠিক না? আমরা আজাদির হ্যাঁ ভোট চাই, গোলামির না ভোট চাই না। আজাদির ইসলামী জোট চাই, গোলামির জোট চাই না। এর অর্থ এই নয় যে তোমাদের লগে মারামারি করবো, তোমরাও আসো আমাদের লগে, এই জাতীয় করে আল্লাহ কইছে কামাসালিল হেমার, গাদার মতো। কিসের মতো? পিঠের মধ্যে 500 বই লই যাইতেছে গাধা, গাধার পিঠে 500 বই, কিন্তু কোন বইতে কি আছে বেচারা জানে না, কিচ্ছু জানে না। যে নেতা কইছে শরিয়া মানি না, ওই নেতার বাড়িতে দেখবেন কোরআন আছে, বুখারী শরীফও আছে। পড়ালেখা না করলে যা হয়। নেতারা সাবধান, এখন আর এই কোরআন ছাড়া কোন নেতৃত্ব বাংলাদেশে আর অ্যাকসেপ্টেবল হবে না। একটা পারমাণবিক যুদ্ধ এখন মাথার উপরে দাঁড়ায় রয়েছে, পারমাণবিক যুদ্ধ। যেখানে যেখানে বেশি বিল্ডিং আছে, প্রাসাদ আছে, এগুলি একটাও থাকতো না, ধুলায় মিশে যাবে। এমন ভাবে মিশবে পরমাণু বোমার আঘাতে ধুলিবালি হয়ে আকাশে উড়ে যাবে। এই শহরে কোনোদিন বিল্ডিং ছিল এটা কেউ কল্পনা আনতে পারবে না, এইভাবে ধ্বংস হবে। কোরআনে এটারে আল্লাহ বলছেন কাআল্লাম তাগনা বিল আমস, মনে হয় যেন গতকাল এই শহরের অস্তিত্বই ছিল না। সূরা ইউনূসের 24 নম্বর আয়াতে এই ঘটনাটা আল্লাহ বলছেন কাআল্লাম তাগনা বিল আমস। কারণ একটা অ্যাটম বোমের দাম হাজার হাজার কোটি টাকা, এটা গ্রামে সুপারি গাছের মাঝখানে ফেলাইলে এটা পোষাইব? ওরা উপরে বিমানে উঠি দেখবো কোথায় হাজার হাজার বিল্ডিং আছে, অন্তত কয়েকশো বিল্ডিং আছে, ওইখানে ফেল, ঠিক না? তাহলে ঢাকা শহর বিপজ্জনক, চিটাগাং শহর, আপনাদের লক্ষ্মীপুর শহর, সব পৃথিবীর সব শহর এখন মহাবিপদে আছে। পরমাণু যুদ্ধ হবেই সম্ভবত। আল্লাহ যে বললেন গোটা পৃথিবীর আকাশ কার্বন ধোঁয়ায়, কালো ধোঁয়ায় ছেয়ে যাবে, এটা অ্যাটমিক যুদ্ধেরই ফল।
এটা আইডিয়া আসতেছে। পরমাণু বোমা বিস্ফোরণ হলে বিল্ডিং, লোহা লক্কর সব গলে ধুলিবালি হয়ে মেঘের রূপ নিয়ে আকাশে উঠে যাবে। মানুষ ধুলাবালি হয়ে আকাশে উড়ে যাবে, কিছুর অস্তিত্ব থাকবে না। তো সেই যুদ্ধের কারণে হাদিসে আছে যে মুশরিকরা, শিরিককারীরা এক দল আরেক দলকে অগ্নি নিক্ষেপ করবে, আগুন নিক্ষেপ করবে। সেই অগ্নি নিক্ষেপে পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যাবে। সেই ঘটনাটা খুব সম্ভব এই আয়াতটাই তো পরমাণু যুদ্ধের কথাই তো বলছে।
فارتقب يوم تأتي السماء بدخان مبين।
অপেক্ষায় থাকো, যেদিন একটা দিন আসবে, একদিনের কথা বলছেন, একদিনেই অ্যাটমিক যুদ্ধ, পারমাণবিক যুদ্ধ শেষ। একদিনের কয়েক মিনিটের মধ্যেই 550 থেকে 600 কোটি মানুষ বিদায় হয়ে যাবে। কত কোটি? 600 কোটি মানুষ বিদায় হয়ে যাবে। গোটা মানব জাতির 3 ভাগের 2 ভাগ চলে যাবে। এটা হাদিসে আছে, লা ইয়াখরুজুল মাহদি হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়াবকা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস। ইমাম মাহদি আসার আগে 1/3 জনসংখ্যা সারা পৃথিবীর নিহত হবে, 1/3 ওই যুদ্ধের পার্শ্ব প্রতিক্রিয়া, তেজস্ক্রিয়ায় বা মহামারীতে মারা পড়বে, আর বাকি থাকবে কত? 1/3, এক ভাগ। 3 ভাগের এক ভাগ থাকবে, 2 ভাগ মারা পড়বে। যুদ্ধটা হবে একদিন, একদিনে শেষ, বছর লাগবে না।
ফারতাকিব ইয়াওমা,
একদিন, আল্লাহ একটা দিনের কথা বলছে, যেই দিন আকাশ পুরোটাই অন্ধকারে ছেয়ে যাবে, সেই দিনের অপেক্ষায় থাকো। কিন্তু সেখানে একটা অলৌকিক ঘটনা ঘটবে, যার ঈমান আছে তার জ্বর আর সর্দি হবে, জুকাম, আসাবাহ মিসলুজ জুকাম। ঈমানের বরকত, ঈমান এতটা পরমাণু প্রতিরোধী, আযাব প্রতিরোধী, পানিশমেন্ট প্রোটেক্টর, মানে আল্লাহর আযাব প্রতিরোধী একটা সিস্টেম হলো মানুষের ঈমান, ঈমানদারের ঈমান। যার ঈমান আছে, গোটা মহাকাশ পারমাণবিক কালো ধোঁয়ায় কার্বনে ছেয়ে গেলে ঈমানদারদের হবে সর্দি, একটু জ্বর, আর বেঈমানদের মুখ দিয়ে ঢুইকা সারা শরীর ফুইলা চোখ টোক তেজস্ক্রিয়তা শেষ হইয়া মারা পড়ব, আর যেগুলি বাঁচবে হাবা গোবা পঙ্গু হইয়া। বেঈমানদের অবস্থা হবে এই।
তো সেই দিনটা কিন্তু দূরে নাই। এই জন্য আমাদের এই যুগে, এখন কইলে তো আপনারা শুনতেন না, এই যুগে বিল্ডিং বানাইতে হবে মাটির নিচে। কোথায় কোথায়? তো এটা একটা আযাব আসতেছে। হয়তো আমি বলতেছি, বলতে বলতে দেখবেন 2026-এ ঘটে গেছে, হইতে পারে, হইতে পারে। আল্লাহ আমাদের রক্ষা করুন। চীন তাইওয়ান থেকে শুরু হইতে পারে, দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া থেকে শুরু হইতে পারে, ইরান ইসরায়েল থেকে শুরু হইতে পারে, ভারত পাকিস্তান থেকেও শুরু হইতে পারে।
فارتقب يوم تأتي السماء بدخان مبين।
এই দোকানে মুবিন, খুল্লম খোলা কালো ধোঁয়ার অপেক্ষায় থাকো। ওই বছর কোনো ফসল হবে না, ওই বছর কোনো ফসল হবে না, সূর্যের আলো হীনতার কারণে, তেজস্ক্রিয়তার কারণে। এই জন্য এখন টাউন নির্ভর ওই টাকা রুজি করার ব্যবস্থার চেয়ে গ্রামে জায়গা জমি থাকলে এগুলি আবাদ করা দরকার, পুকুরে মাছ চাষ করা দরকার, গাছগাছালি লাগানো দরকার। এগুলি আগামী দিনের অর্থনীতি হবে ইনশাআল্লাহ। আচ্ছা, ওই যখন 40 দিনের ধোঁয়া আকাশ ছেয়ে ফেলবে, তখন দুনিয়ার সব বেঈমানরা কি বলবে, মানুষের কি অবস্থা হবে? আল্লাহ বলছেন
ইয়াগশান নাস,
সমগ্র মানব জাতিকে এটা ঢেকে ফেলবে, কেউ বাঁচবে না ওই ধোঁয়া থেকে, গোটা আকাশ ছেয়ে যাবে।
হাযা আযাবুন আলীম,
এটা বড় যন্ত্রণাদায়ক আযাব কাফেরের জন্য। কার জন্য? বেঈমানের জন্য, মুনাফিকের জন্য, ইহুদি, নাসারা, বৌদ্ধ ইত্যাদি এইসব জাতির জন্য এটা বড় আযাব, এটা আসতেছে। আচ্ছা, এগুলি আল্লাহ তাআলা এমন সিস্টেম করবে, মানুষ নিজের বানানো অস্ত্রপাতি এগুলি ফেলাই দিবে, তখন আল্লাহর আযাবের সামনে পড়ে নিজের গুলি ফেলাই দিবে। ইমাম মাহাদি যুদ্ধ করবেন তীর দিয়া, তলোয়ার দিয়া, বল্লম দিয়া, ঢাল, ঘোড়া, উট ইত্যাদি দিয়া। সেই যুগ আপনারা দেখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতএব আমাদের এই যুগে এখন কোরআন ছাড়া বাঁচার কোনো উপায় নাই। যারা হাজার গুনাহ করেও বলে আমরা কি দোষ করলাম, আমরা কি দোষ করলাম, হালাল হারামের বাজ বিচার করার মতো কোনো ক্ষমতা তাদের অন্তরে বাকি নাই। টাকা হইলেই সে মনে করে হালাল। এটা কি চুরির, এটা কি ডাকাতির, এটা কি কোনো জবরদখল করার কোনো বাজ বিচার নেই। আছে না আমাদের সমাজে এরকম? মুসলমান সমাজেই তো এরকম আছে না নাই? আছে না নাই?
নারী হইলেই তার জন্য সে মনে করে হালাল, তার এই গার্লফ্রেন্ড বানাইয়া বা যেই কোনোভাবে স্ত্রী ছাড়া স্ত্রী না বানিয়ে বৈধ মনে করে সারা বিশ্ব এখন, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব এখন নারী জাতিকে বৈধ মনে করে, ঠিক না? অথচ নারী জাতি হলো চিরস্থায়ী হারাম, ইল্লা বিন নিকাহে, বিবাহ ছাড়া। বিবাহ ছাড়া নারী জাতি চিরস্থায়ী হারাম জিনিস। আল্লাহ তাআলা প্রচন্ড ঘৃণা করেন যারা একজন নারীকে বিবাহ ছাড়া নিজের সাথী বানায়। এগুলি সাফ করে ফেলবে। যেগুলি মনে করে যে মহিলা হইলে আমার জন্য বৈধ, স্ত্রী নাকি অস্ত্রী কোনো বাজ বিচার নাই, এই শ্রেণীটা পৃথিবীতে বাঁচবে না। আকাশ থেকে টার্গেট করে করে মারিয়ে দেবে আল্লাহ। যারা টাকা পাইলেই মনে করে যে আমার জন্য বৈধ, বাস খাইয়া ফেলো, এগুলি বাঁচবে না। আর গৃহস্থের আলুর বস্তার মধ্যে যখন কিছু আলু পচে যায়, তখন গৃহস্থরা এটা বুঝে যে এই পচা আলু সরাই না ফেললে আমার ভালো আলুগুলি কি নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তখন তাড়াতাড়ি বস্তা ঢাইলা বালুগুলিরে আলাদা করে পচাগুলি ফেলাই দেয়। আল্লাহ এখন এই কাজটা করবেন, এই এক্সাম্পলটাই দেখবেন একেবারে বাস্তবে। অতএব এখন আর খারাপ থাকার কোনো সুযোগ নাই। সারা পৃথিবীর মানব জাতির 3 ভাগের 2 ভাগ, প্রায় 600 কোটি এখন এই পর্যায়ে চলে গেছে, এরকম মনে করে। মনে করে কিনা? ছেলে ছেলেকে বিয়ে করে আইন পাশ করে নিছে, মেয়ে মেয়েকে বিয়ে করে আইন পাশ করে নিছে। এগুলি একটাও আল্লাহ রাখবে না, কারণ আল্লাহ তাআলা ইমাম মাহাদির হাতে পৃথিবীটাকে পবিত্র করবেন, গোসল দেওয়াবেন, মানব জাতিকে পাক সাফ করাবেন, পাক পবিত্র করাবেন। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা এসব নাপাক চরিত্র, নাপাক চিন্তা চেতনা নিয়ে যারা এখন পৃথিবীতে আসছে, এদেরকে আল্লাহ রাখবে না, কারণ এরা থাকলে বাদ বাকি বংশ কি হয়ে যাবে। এই কথাটা কোরআনে আছে না নাই? কোথায় আছে? সূরা নূহের মধ্যে, যেখানে হযরত নূহ দোয়া করেছেন, আল্লাহ একটাকেও ছাড় দিয়েন না, এই বেঈমানরা আর একটা ঈমান আনবেন না, আনবে না, আপনি জানাইছেন, অতএব এগুলি রাখার দরকার নাই, সব বিদায় করে দেন।
لا تذر على الأرض من الكافرين ديارا।
এই গোটা পৃথিবীতে একটা বিচরণশীল হাঁটা চলা করতে পারে এরকম একটা বেঈমানও আল্লাহ আপনি আর থইয়েন না, রাখেন না। এরপরে আসল কথাটা কইছেন, রাখলে কি হবে?
إنك إن تذرهم ইউদিল্লু ইবাদাক।
যদি আপনি রেখে দেন এদের কাউকে, তার কাজ হবে আপনার বাকি ভালো বান্দাবান্দিগুলিরে নষ্ট করে ফেলে। পচা আলু, কি আলু? পচা আলু আসেনি এখানে দুই একটা? আমি কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত জানাই গেলাম, ময়ূর না। এইরকম পচা আলু প্রত্যেকের নামে নামে আকাশে পাথর অ্যালার্ট হয়ে গেছে, বরাদ্দ হয়ে গেছে। শেষ জমানায় নামবে এগুলি। যেমন কওমে লূত, লূত আলাইহিস সালামের জাতির মধ্যে যতগুলি অপরাধী ছিল প্রত্যেকের নামে একটা পাথর আকাশে বরাদ্দ করে এমন ভাবে মেরেছে আল্লাহ তাআলা, যার নামে যেই পাথর বরাদ্দ সেই পাথর ডাইরেক্ট তার মাথায় এসে পড়ে, তারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কম্পিউটারাইজড স্টোন একবারে। আরে মিয়া, কম্পিউটার তুমি বানাইছো, আল্লাহর গোটা মহাবিশ্বটাই কম্পিউটারের চেয়েও সুপার সুপার কম্পিউটারের নিয়ন্ত্রণের চেয়েও আরো মারাত্মক নিয়ন্ত্রণ। এই কথা কোরআনে আছে না নাই? প্রত্যেক অপরাধীর নামে একটা পাথর বরাদ্দ হয়। দুই জায়গায় আছে, সূরা হিজরে আছে, সূরা হুদে আছে।
মুসাওয়ামাতান ইনদা রাব্বিক,
মুসাওয়ামাতান, বাই নেমড, একবারে নাম উল্লেখিত, নামাঙ্কিত পাথর জালিমদের প্রত্যেকের জন্য আকাশে বরাদ্দ করা আছে। আমাদের এই দুনিয়ার মালিক আল্লাহ না? ওনার সালতানাত বিশ্বব্যাপী না? তবে ওনার সিংহাসন কোথায়? আকাশে। ওনার সোলজার কোথায়? সৈন্যবাহিনী, ফেরেশতা বাহিনী কোথায়? আকাশে। ওনার অস্ত্র ভান্ডার কোথায়? আকাশে। সূরা হুদে আল্লাহ বলছেন
মুসাওয়ামাতান ইনদা রাব্বিক,
তোমার রবের কাছে নামে নামে লেখা আছে পাথর, ওখান থেকে ছুটবে চোখের পলকে এসে মেরে দেবে। যেরকম লূত আলাইহিস সালামের একটা লোক বেঁচে ছিল পাথর থেকে, তার নাম আবু রেগাল। সে তখন বাইতুল্লাতে তোয়াফ করতে গেছিল, পাথরটা তার দিকে ছুটছে, সে অপরাধী ছিল, পাথরটা তাকে মারার জন্য তার দিকে ছুটছে, কিন্তু বাইতুল্লাহর সীমানায় তো মানুষ নিরাপদ, মান দাখালাহু কানা আমিনা, বাইতুল্লাহ সীমানায় ঢুকলে সে নিরাপদ। ফেরেশতারা ওই পাথরকে রুখে দিছে যে পাথর তুমি থামো, যেহেতু এটা বাইতুল্লাহর রেঞ্জে ঢুকছো এখন, এখানে তো মারা যাবে না, আল্লাহর নিষেধ। কার নিষেধ? আবু রেগাল যেদিন বের হবে সেদিন সীমানার বাইরে পাওয়ার সাথে সাথে তুমি মারবা, এর আগে না। 40 দিন পরে সে বের হয়েছে, বের হওয়ার সাথে সাথে আকাশ থেকে ওই পাথর এসে তার মাথা গড়িয়ে তারা শেষ করে। আল্লাহ তাআলা পারেন কিনা?
এখন তওবা ইস্তেগফারের সময়, ফিরে আসার সময়। বাংলাদেশের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে বলছি, বাংলাদেশে অনেক নেতারা এখনো বুঝে না, কয় আমরা শরীয়তের আইন মানি না, কয় না? এটা না জানি কয়, সে জানে না। বাংলাদেশে 95% শরীয়তের আইন, কোরআনের আইন চালু আছেই, শুধু 5 ভাগ নাই। কি নাই? চোরের হাত কাটা নাই, জিনাকারের বিচার নাই, এ দুই চারটা 95% শরিয়ার আইন আমাদের সব নেতারাও মানতেছে, জনগণও মানতেছে। তাহলে তুমি কেন বলো না যে দেশ তো শরীয়তের আইন আছে, আমি এগুলিতে আছি, আল্লাহ তৌফিক দিবে সামনে ইনশাল্লাহ আমরা যখন ইমাম মাহাদি আসার সময় আরো হবে, গোটা বিশ্বটাই ইসলামের দিকে যাবে, 7 মহাদেশ মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ। তখন আমি যেগুলি বাদ বাকি থাকবে সব আমি বাস্তবায়ন করব। ঠিক না বেঠিক? নেতারা জানতেছে না যে শরিয়ার আইন সবগুলি 95% সে মানতেছে। আমি অনেক মাহফিলে এই তথ্যটা দিছি। কেন দিছি? তাদের বোঝার সুবিধার জন্য দিছি, তারা যাতে না বুঝে না জেনে শরিয়ার বিরুদ্ধে গিয়া ওই আবু রেগালের মতো আকাশের পাথর বড়ি মারা না যায়। আচ্ছা বলেন, পাঁচ ওয়াক্ত সালাত এটা কি শরিয়া আইন না? 4-5 লক্ষ মসজিদ বানানো শরিয়া আইন না? প্রত্যেক মসজিদে আজান দেওয়া শরিয়া আইন না? একজন ইমাম, একজন খতিব, একজন মুয়াজ্জিন, একাধিক খাদেম শরিয়া আইন না? সালাতের যে 12,000 মাসলা, নামাজের 12,000 যে মাসলা, এই মাসলাগুলির মধ্যে একটাও কি আমেরিকান মাসলা আছে নাকি ব্রিটিশ মাসলা আছে? 12,000 মাসলার প্রত্যেকটা মাসলা শরিয়া না? শরিয়া আইন না? আচ্ছা, তাহলে এই দেশে যে নামাজ প্রতিষ্ঠিত আছে, এইটা তো শরিয়া আইন আছে এই দেশে। যাকাত আছে না নাই? দান সদকা আছে না নাই? দান সদকার শত শত মাসালা, প্রত্যেকটা মাসালা শরিয়ার আইন নাকি শরিয়ার আইনের বাইরে? সামনে যে রমজান আসতেছে, রমজান শরীফ আসতেছে, এখানে সিয়াম পালন করব, রোজা পালন করব, এটা কি কোরআনে আছে না নাই?
কুতিবা আলাইকুমুস সিয়াম,
তোমাদের উপরে সিয়াম ফরজ, ঠিক না? সাহারি শরিয়ার আইনের বাইরে, ইফতার শরিয়া আইনের বাইরে, তারাবি কি শরিয়া আইনের বাইরে? রমজান, তারাবি, ইফতার, সাহারি নিয়ে শত শত মাসালা, প্রত্যেকটা মাসালা শরিয়ার আইন নাকি শরিয়ার বাইরের আইন?
এরপরে হজ উমরা ধরেন, হজ উমরা করতে গেলে কত মাসলা আমাদের জানতে হয়, শিখতে হয়, ঠিক না? এগুলি সব শরিয়ার আইন নাকি শরিয়ানের বাইরে? যে নেতা বলছে যে আমি শরিয়া আইন মানি না, তোমার মা বাবার যে বিয়ে হয়েছে সেই বিয়েটা কি শরিয়া আইন নাকি শরিয়ার বাইরে? তুমি না মানলে তো তোমার তো জন্মই তো তোমার সমস্যা হয়ে যাবে। জন্ম ঠিক না থাকলে যে কথাটা কয় সেটা তো কইলাম না, সবাই তো বুঝতেছে কি হইব, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তোমার মায়ের যে তোমার বাবাই মোহরানা দিছে, এখনো যে সব স্বামীরা মোহরানা দেয়, শরিয়ার আইন কিনা? সূরা নিসা 4 নম্বর আয়াতে আছে না নাই?
ওয়াআতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা,
সব নারীদেরকে, স্ত্রীদেরকে মনের মাধুরী মিশিয়ে তাদের মোহরানাটা দিয়া দাও, আছে না নাই? আচ্ছা, যে নেতা কইছে আমি শরিয়ার আইন মানি না, সে নেতা খায় কিনা, পানি পান করে কিনা? তো খাদ্য খাওয়া, পানি পান করা এটা তো ফরজ, কারণ এইটা না খাইয়ে তুমি মরলে আত্মহত্যার মহাপাপ হবে এবং তুমি জাহান্নামে যাইবে। তো তুমি যা খাইছো দুনিয়ার শুরু থেকে, মায়ের দুধ থেকে শুরু করে আজ পর্যন্ত যা খাইছো তুমি, প্রত্যেকটা শরীয়তের আইনে আছে না নাই?
ওয়াকুলু ওয়াশরাবু,
তোমরা খাও, তোমরা পান করো। আচ্ছা, তুমি যেই মাটিতে দাঁড়াইয়া শরীয়তের আইন মানি না বলছো, এই মাটি, এই বাংলাদেশ তো আগে পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, টু নেশন থিওরি, দুই জাতি তত্ত্বের ভিত্তিতে এটা আমরা পাইছি, শরীয়তের আইনের ভিত্তিতে পাইছি যে মুসলমান আলাদা, হিন্দুরা, ঠিক না বে ঠিক? তো তোমারও তো এই মাটিতে রাখাও যাইতো না তুমি যদি শরীয়তের আইন না মানো। কোন সময় গলা ধাক্কা দিয়ে বাইর করে দেই তোমাকে, ঠিক না বে ঠিক? উল্টা পাল্টা কথা কইও না, জানো কি কইতেছ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ যে আমরা অজান্তেই আল্লাহর কোরআনের ইসলামের 95 ভাগ প্রায় আইন কানুন বিধান আমরা মানতেছি। তাহলে 5 ভাগের জন্য জাহান্নামে যে যাবে তার মতো বোকা, ননসেন্স, ডামিশ আর আসেনি। 5 ভাগের জন্য তুমি এক যুগ সময় নাও না, যে নবীজি তো 23 বছরে না আনছে, এক বছরে আনছে নাকি? এক বছরে কি পুরা ইসলাম কায়েম করে দিচ্ছেন উনি? কয় বছর লাগছে? তো তোমারে আমি তো ভীষণ দিলাম 2046 পর্যন্ত 7 মহাদেশ ইসলামে চলে আসবে ইনশাআল্লাহ। নবীজির 23 বছর এবং শেষ জমানা 23 বছরে লাগবে, এর বেশি লাগবে না। এটা হাদিসে কোরআনে ইঙ্গিত আছে, কোন কোন হাদিসে ডাইরেক্টও আছে যে নবীজিকে আল্লাহ দুইটা জীবন উপহার দিয়েছেন, একটা হলো ওনার সময় 23 বছর, আরেকটা হলো শেষ জমানায় আরেক 23 বছর আসবে। কোরআন থাকা মানে উনি আছেন, ওনার সুন্নত আছে মানে উনি আছেন। এই 23 বছরে বাকি অর্ধ পৃথিবী মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে তুমি জীবনে কথা বলো না যে আমি শরীয়ত মানি না, যে তুমি নাদান কি এই জাতীয় করে আল্লাহ কইছে
কামাসালিল হিমার,
গাদার মতো। কিসের মতো? পিঠের মধ্যে 500 বই লই যাইতেছে গাদা, গাদার পিঠে 500 বই, কিন্তু কোন বইতে কি আছে বেচারা জানে না, কিচ্ছু জানে না। যে নেতা কইছে শরীয়ত মানি না, ওই নেতার বাড়িতে দেখবেন কোরআন আছে, বুখারী শরীফ আছে। পড়ালেখা না করলে যা হয়। নেতারা সাবধান, এখন আর এই কোরআন ছাড়া কোন নেতৃত্ব বাংলাদেশে আর অ্যাকসেপ্টেবল হবে না। সামনে প্রেসিডেন্ট পদে দাঁড়াইলে মানুষ জিজ্ঞাসা করবে আপনি হাফেজ হয়েছেন? প্রধানমন্ত্রী হাফেজ হন আগে, তো এবার দোকান হাফেজ না, তুরুস করে কোথা থেকে কোথায় নিছে আল্লাহ তার কাছে কোরআনের বরকত। কিসের বরকত? তারপরে এক বুড়া খোমেনি, 85 বছরের খোমেনি কি করতেছে, গোটা পৃথিবীর বুকে মুসলমানদের মান সম্মান আকাশে তুলে দিচ্ছে, ঠিক না? বরকতটা কোথায়? কোরআনওয়ালা। কি কোরআনওয়ালা? ভাইয়েরা, কোরআনের যুগ শুরু হয়েছে, কোরআনের বাইরে এখন আর কিছু করতে পারবেন না। সব নেতারা সাবধান হয়ে যান, কোরআনের বিরুদ্ধে কেউ যাবেন না, কেউ কথা বলবেন না। রংপুরের ডিসি বলেছেন, ইমাম যদি মসজিদে হ্যাঁ ভোটের কথা বলে তবে কেউ বাধা দিতে পারবে না, বরং উৎসাহ দিবে। এ ব্যাপারে কিছু বলেন, ফাইন, মাশাআল্লাহ, ডিসি সাহেবকে ধন্যবাদ। দেখা যায় এমনি দেশ মানে দেশপ্রেমিক, দেশপ্রেমিক মানুষ, ঠিক না? আমরা আজাদির হ্যাঁ ভোট চাই, গোলামির না ভোট চাই না। আজাদির ইসলামী জোট চাই, গোলামির জোট চাই না। এর অর্থ এই নয় যে তোমাদের লগে মারামারি করবো, তোমরাও আসো আমাদের লগে, আমরা সবাই মিলিয়ে দেশটা চালাই, ঠিক না ঠিক? হ্যাঁ, ছোট্ট একখান দেশ, সামনে যে মহা বিপদ আসতেছে, বাংলাদেশের উপরে তো বিপদ আসতেছে, খাইসা রয়েছে তো চারদিকে হাতিয়ার লইয়া, খালি ভিতরে একটু গন্ডগোল লাগাইতে পারলে ওনারা নাজিল হবে, বুঝেন না? অতএব কোনো সুযোগ দেয়া যাবে না ইনশাল্লাহ। আল্লাহ এখন সাথে আছেন। নেতারা যদি বিশ্বাসঘাতকতা করে, নেতারা উড়ে যাবে, বাংলাদেশ উড়ে যাবে না ইনশাল্লাহ। বাংলাদেশ দিগ্বিজয়ী দেশে পরিণত হবে। যদি বাংলাদেশে কেউ টাচ করে, হাত দেয়, যে হাত দেবে তার দেশ শুদ্ধ খাইয়া ফেলাইবে এই বাংলাদেশে ইনশাআল্লাহ। অতএব এখন আর আগের যুগ নাই।
তো এজন্য হ্যাঁ ভোট মানে তো বাংলাদেশে ইসলামের বিজয়ের পক্ষে ভোট দেওয়া, আলিম ওলামার বিজয়ের পক্ষে ভোট দেওয়া, কোরআনের বিজয়ের পক্ষে ভোট দেওয়া, মাহফিলের বিজয়ের পক্ষে ভোট দেওয়া। যদি ওই 5ই আগস্ট না হতো আজকে কাজী ইব্রাহিম এখানে থাকতো? সম্ভব ছিল? আমি তো ভাই বাংলাদেশ ছেড়ে চলে গেছিলাম, কাতার 1 বছর, দুবাই 6 মাস, সৌদিতে 6 মাস। আমার নিয়ত ছিল যে ইমাম মাহাদিরে লই আইসা দেশ দখল করব, ওই নিয়ত করে গেছিলাম। সৌদি থেকে চলে যেতাম ফিলিস্তিনে, কারণ জানি ইমাম মাহাদি বাইতুল্লাহতে আসবে, পরে ফিলিস্তিনে ওনার রাজধানী হবে। তো আল্লাহ তাআলা কয় অতদিন তোমার অপেক্ষা লাগবে না, তুমি আসো, দেশে কাজ আছে। আলহামদুলিল্লাহ। তো সেজন্য হ্যাঁ ভোট এটা আমাদের আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে, এই মুসলিম মানচিত্রের পক্ষে, এই কোরআনের পক্ষে, ঠিক নয় কি? এই দেশের লক্ষ লক্ষ মজলুম আলিম ওলামা দেশপ্রেমিকদের পক্ষে, ঠিক না? এই হ্যাঁ ভোটটা আমাদের 750 নদীর পক্ষে, আমাদের নদীগুলির হত্যা করে ফেলাইতেছে, ঠিক না ঠিক? ইনশাআল্লাহ এই হ্যাঁ ভোট বিজয়ী হলে আগামী 100 বছর আমাদের নদীতে নতুন করে হাত দিতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের এই জাতির, আমাদের দেশপ্রেমিক বাংলার দামাল ছেলেদেরকে হত্যা করতে পারবে না ইনশাআল্লাহ। অতএব এই হ্যাঁ ভোট হলো আজাদির হ্যাঁ ভোট। কিসের? আজাদির হ্যাঁ ভোট। সমর্থন দিতেই হবে। একজন নেতা বলেছেন প্রবাসীদের ওই যে মানে ভোটের ব্যাপারে পোস্টাল ভোট না, পোস্টাল ভোট বন্ধ করতে হবে। প্রশ্ন হলো প্রবাসীরা ভোট দেওয়ার অধিকার রাখেন? এই সম্পর্কে কিছু বলুন। অবশ্যই রাখেন। প্রবাসীদের মায়া আমাদের যারা আবাসী আছি তাদের থেকে আরো ডাবল। প্রবাসীদের রেমিটেন্সে তো জাতি দারিদ্র থেকে ঘুরে দাঁড়াইছে, ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে প্রবাসীদের অধিকার কিছুতেই কম নয়, বরং বেশি, তাদের অধিকার বেশি। দেশে আমরা বিপদে পড়লে তারা বিদেশ থেকে লড়াই চালাবে আমাদের উদ্ধারের জন্য, দেশ রক্ষার জন্য, ঠিক নয় কি? অবশ্যই এটা করতে হবে, আমরা তাদের পক্ষে। তারপরে বলেছেন শবে বরাত নিয়ে, এগুলি আসুক আর একটু যাক, আজকেই বললে ভুলে যাবেন, ঠিক নয় কি? ইনশাআল্লাহ সামনে কথা বলবো। মাহফিল তো প্রতিদিনই আছে, আমরা মাহফিলে কথা বলি। এখন তো মিডিয়ার যুগ, একখানে কথা বললে সারা দেশে সারা বিশ্বেই মানুষ শুনতে পারে, ঠিক না বে ঠিক? তো মূল কথা হলো কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে ইনশাআল্লাহ। টাইম কিন্তু বেশি নেই, সময় বেশি নেই। কিয়ামতের 10টা বড় বড় আলামত যেই কোনো সময় শুরু হবে, একটা এসে গেলে বাকি 9টা তসবির দানার মতো চলে আসবে। অতএব আর ওই কথাটা খেয়াল রাখেন, দেশকে, দলকে, এলাকাকে নেতৃত্ব দেওয়ার কোয়ালিটি প্রত্যেককে শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ। যেহেতু এই যুগে নেতা বাঁচবে না, নেতা বাঁচবে না, এই জন্য কর্মীদেরকে নেতা হইতে হবে। কি হইতে হবে? নেতা হইতে হবে ইনশাআল্লাহ। এটা আমাদের জাতীয় পর্যায়েও বললাম, আর গণপর্যায়েও বললাম, বৈশ্বিক পর্যায়েও এটাই আসতেছে সামনে। তো আল্লাহ তাআলা আমাদেরকে শেষ জমানার যে ইনফরমেশনগুলো আমরা সংক্ষেপে আলোচনা করেছি, আল্লাহ তাআলা এগুলো মনে রাখার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন।